আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে প্রবাসীদের জন্য দারুণ সুখবর। আমিরাতে রেসিডেন্সি ভিসাধারীরা কুয়েতের ভিজিট ভিসা পাচ্ছে সহজেই। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভ্রমণ পিপাসু যে সকল ভাই আছেন যারা কিনা সংযুক্ত আরব আমিরাতে রেসিডেন্ট ভিসাধারী, অর্থাৎ যারা বৈধ প্রবাসী, তাদের জন্য কুয়েতে ভ্রমণ করার একটা সুযোগ রয়েছে। তবে শুরুতেই আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, যারা ভিজিট ভিসায় গিয়ে কুয়েতে অবৈধ হয়ে যেতে চান তাদের জন্য এই সুযোগটা না। তারা দয়া করে এই ভিডিওটা দেখবেনই না, এই ভিডিওটা আপনারা স্কিপ করে যান। আপনারা যারা আমিরাতে আছেন, আমিরাতে যারা রেসিডেন্সি ভিসা দাঁড়িয়ে আছেন, যারা কুয়েত যেতে চান তাদের জন্য একটা সুখবর। এখন থেকে যদি আপনি ভালো প্রফেশনাল ভিসা হয়ে থাকেন, অর্থাৎ আপনার প্রফেশনাল ভালো এবং আপনার যদি পার্টনার ভিসা হয়ে থাকে, এবং সেক্ষেত্রে আপনি খুব সহজে এখন কুয়েতের ভিসা পাবেন সংযুক্ত আরব আমিরাত থেকে। তবে এর জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট লাগবে, যেমন আপনার পাসপোর্টের সফট কপি লাগবে, আপনার ভিসা কপি এবং এমিরেটস আইডি কপি কমপক্ষে ছয় মাসের বেশি মেয়াদ থাকতে হবে এবং একটি পাসপোর্ট সাইজে ছবি লাগবে সফট কপি। এখানে দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদের এই কুয়েতের ভিসা করা সম্ভব। মনে রাখবেন, এটি শুধুমাত্র ভিজিট ভিসাধারী যারা আছে তাদের জন্য নয়, যারা দুবাইতে আপনার হচ্ছে বর্তমানে রেসিডেন্ট, অর্থাৎ যারা বসবাস করছে, যারা বৈধ প্রবাসী, ভালো ভালো প্রফেশনে কাজ করছে, তারা এই সুযোগটি পাবেন। এখানে আপনি কুয়েতে যেতে পারবেন। আপনার যে ভিসাটা দেওয়া হবে সেখানে এক মাসের ভিসা দেওয়া হবে এবং এক মাসের ভিতরেই আপনাকে কুয়েত ত্যাগ করে চলে আসতে হবে। যদি আপনি চিন্তা করে থাকেন যে এই ভিসা নিয়ে আমি কুয়েতে গিয়ে থেকে যাব, তাহলে এই ভিসা আপনার জন্য না। যারা আগ্রহী তাদেরকে আগে থেকে বলে রাখছি, এটার জন্য মোটামুটি খরচ পড়বে প্রায় এক থেকে এগারোশো বারোশো দিরহামের মতো। আর এর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন Al Helal travel and driving centre, Nakhildara, Dubai, U A E. Contact number plus nine seven one double five seven four five two nine seven three এই নাম্বারে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।